ওরে বাবা রে, আমার সোনাটু জামাই গো।
জলে ডুবে মৃত্যু হলো পিসির, এরপরে লরি বাইকের সংঘর্ষে মৃত্যু ভাইপোরও। আর এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে পরিবার। সোমবার সন্ধ্যায় বাড়ির পাশের পুকুরে পা ধুতে নেমেছিলেন পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার অন্তর্গত নন্দনপুর গ্রামের ৮০ বছরের বৃদ্ধা বিথিকা বসু। হঠাৎই পা পিছলে জলে পড়ে যান তিনি। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজির পর তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। পিসির এই খবর শুনে ছুটে আসে পাশের পাড়ার ওই বৃদ্ধার ভাইপো হিরণ্যময় দত্ত। পিসির মৃত্যুর খবর শুনে বাড়ি ফিরে যান তিনি। ওই ব্যক্তির স্ত্রী ২ মাসের নবজাত সন্তানকে নিয়ে বাপের বাড়ি ঘুষটিয়া এলাকায় ছিলেন। সেই কারণে বেশ কয়েকদিন বাড়িতে তিনি একাই ছিলেন। রাতে পিসির মৃতদেহ হাসপাতাল থেকে আনার কাজের জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। সেই সময় উচালন এলাকায় লরি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন হিরণ্যময়। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকেও মৃত ঘোষণা করেন। ওই ব্যক্তির স্ত্রী জানান, দুপুরে শ্বশুর বাড়িতে খেতে এসেছিলেন, রাতে আবার তার আসার কথা ছিল, কিন্তু আর ফেরেননি তিনি। আর এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবার। শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে।
হয়েছিল এখানে কবে এসেছে?
হ্যাঁ, কালকেই এসেছিলো, খেয়ে বিকালে গেছে, দুপুরে খেতে এসেছিলো, বিকালে খেয়ে কামারপুকুর গিয়েছিল।
আবার কবে আসার কথা ছিল?
আগে বাড়িতেই ছিল তো, আমার বাড়িতে থেকে কাজ খেয়ে আবার আসতো।
আর জলে ডুবে কখন কি হয়েছিল?
পিসি, পিস শাশুড়ি জলে ডুবে মারা গেছে।
পাশেই বাড়ি,
হ্যাঁ, ওখানেই বাড়ি, নন্দনপুরে।
সেই নিয়ে কি ঘোরাঘুরি করছিল?
হ্যাঁ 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 হ্যাঁ। আমাকে 1:30টায় ফোন করেছিল,
কি বললো?
বললো আমি চলে এসেছি বাড়ি, আমার পিসি মারা গেছে, আমি দাদার কাছে বসে আছি, আর আমি ফোন করিনি, ঘুমিয়ে গেছি।
তারপর কখন কি শুনলেন?
আর 3টে 3:30-এর সময় ফোন করেছে, বললো অ্যাক্সিডেন্ট করেছে গো, আমি জানিনি কোথায় গিয়েছিল।
উনি পেশায় কি করতেন?
বেশ ওই করতো
বাড়িতে তো আর কেউ নাই, মানে শুধু আপনি বোধহয়।
না। আমার একটা দাদা আছে,
দাদা কোথায় থাকেন?
দাদা ঘরেই থাকে।
আপনার নাম কি দিদি?
সুপ্রিয়া দত্ত।
ওরে বাবা রে, আমার সোনাটু জামাই গো।
বাইরে চলে যাচ্ছিল, আবার ফিরে এলো। এমনি হবে বলে নাকি জানিনি গো। আমার বাইরে গেলে আমার মনে হয় মোটর সাইকেলে করে যাতায়াত করে কষ্ট, আমার তো রাত্রিরে ঘুম থাকে না। আমি বলি হিরণময় ফিরেছে রে।
বা কালকে এখান থেকে কখন গেল?
কালকে এখান থেকে বইকালাই গেছে, বিকালবেলা কামারপুকুর গেলো, কামারপুকুর যাতায়াত করে, ওইখানে কাজ পড়েছে, ওইখানে গেছে।
এখান থেকে বিকেল বেলা।
নাহলে একদিন চলে গেলো, বললে আসতে হবে না এখন, তুমি কামারপুকুরগুলো ওইগুলো করো, ওদের সব ছেলেরা বলেছিল। আবার এই এসে পিসি মরেছে শুনেছে, 10টার সময় সুসাইড করেছে। পিসির বাড়িতেই ছিল, পিসির বাড়ি পিসি
কি জলে ডুবে গেছিল পিসি?
হ্যাঁ,
বলছে শুনছি, আমরা জানিনি খবর। আমরা ভোর 4টে আমাদেরকে সিভিল পুলিশের ফোন করেছে, আমাদের এখানে গায়ের একটা ছেলে, ওই আবার বলেছে, বলে আবার সেই খবর শুনছি যে পিসির ঘর থেকে আবার কাকে দিতে গেলো বাড়িতে ওইদিকে নাকি, তাও আমরা বলতে পারছি না কিছু, ওই ষোলো মুখে শোনা। ওরে বাবা রে, আমার
দিয়ে তারপর আপনাদের এই সমস্যাটা কখন কি জানতে পারলেন, কি বললো আপনাদেরকে
ওই তো ভোর 4টে ফোন করেছে।
যেতে যেতে ভোরে হয়েছে, কখন হয়েছে জানিনি, কি করেই হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, ওই সিভিলরাই করেছে ফোন।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, তারপর আমাদের গেছে, তারপরে শুনছে এইরকম হয়ে গেছে। ওরে বাবারে,
আপনার জামাই হয়?
হ্যাঁ, জামাই।
আমার জামাই, হ্যাঁ একটাই জামাই,
আপনার নাম? আপনার নাম কি?
বেলা বেলা বেতাল।
2 মাসের ছেলে, 2 মাসের এই ছেলে, আর মেয়ে আছে, এই হয়েছে ছেলে, মেয়ে সিজার হয়েছে, এই 2 মাস হয়েছে, 2-2.5 মাস হচ্ছে।
সন্ধেবেলা কাছেই ঘাট তো, মাঝে মাঝেই ঘাটে যায় পা ধুতে বা এই কাপড় জামা কাচতে বারণ করলেও শুনতো না। এবার যার কারণে হয়তো পা ফা হড়কে গেছে। আর যখন গেছে আমরা কেউ লক্ষ্য করিনি, অগোচরে গেছে। আবার যখন দেখতে পেলাম তখন তো চারিদিকে খোঁজাখুঁজি করার পর যখন পেলাম না, তখন দেখলাম যে বডিটা ভেসে গেছে। তো এইটুকুই ব্যাপার আর কি।
ওনার নাম কি?
বীথিকা বসু।
আর কখন হয়েছিল?
ওই আপনার মোটামুটি কটা 8টা 8:30 এরকম হবে, 8টা 8:30-র মধ্যে।
বয়সটা কীরকম হবে?
18 near about 8।
এই জায়গাটার নাম কি?
নন্দনপুর,
কোন থানা?
এটা মাধবডিহি থানা, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান। আপনি কে হন?
আমি ছেলে, আমার নাম সুরত বসু।
আপনার নাম?
কি করতে রাত্রে বেরিয়েছিল আমি জানি নি। ওর ঘরেই ছিল গো, আমার ঘরকে।
ঘটনাটা হয়েছিল বলতে ওর পিসি আর কি, যে আর কি অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওর পিসি জলেতে ডুবে মারা যায়। এবার যে মারা গেছে আর কি, অন্তু দত্ত, হিরণময় দত্ত, ও আলমপুর হসপিটালে ওখানে কোনো একটা কাজে গিয়েছিলো, ওখানে ডক্টরের কাছ থেকে যে কিছু প্রাইমারি কিছু চিকিৎসা করা যায় কিনা, কারণ জলে ডুবে যখন ধরুন মারা যায়, এখানে ডাক্তার পায়নি, এ ও এখনও বেঁচে আছে কিনা, কিছু করা যাবে কিনা, সেই কোনো একটা কারণে ওখানে গিয়েছিলো। ফেরার পথে এই আমাদের এই নন্দনপুর গ্রাম থেকেই 3 কিলোমিটার দূরে আমাদের যে লোকাল বাজার উচালন, ওইখানেতে অ্যাক্সিডেন্ট হয়। মোটামুটি ধরুন 3:45, 4টে এরকম টাইমে।
কার সঙ্গে কার হয়েছে?
একটা ট্রাকের সাথে, যেটা শোনা যাচ্ছে, দেখুন কেউ তো চোখে দেখেনি, তবে ঘটনাস্থলে ছিল না, তবে যেটা শোনা গেল আর কি রিলায়েবল সোর্স থেকে, যে একটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ঘটনাস্থলে ছিল না।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরও কিছুক্ষণ জীবিত ছিল, যেটা সিভিক যারা পুলিশ ছিল তারা যখন রিকভারি করে আর কি, তখন দেখলো যে বেঁচে আছে এবং লোকাল কোনো গাড়িকে ভাড়া করে আরামবাগ হসপিটালের দিকে রওনা হয়। ওই যেতে যেতে ওখানেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
ওনার নামটা কি আছে?
ওনার নাম হিরণময় দত্ত। এবং সবথেকে বড় প্যাথেটিক জিনিস হচ্ছে ওর বাবা মা দুজনেই মারা গেছে এবং ওর একটা বা 10-12 বছরের একটা কন্যা আছে এবং বর্তমানে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়স 2 মাস থেকে 2.5 মাস হবে।
সেই কারণে এই বাপের বাড়িতেই আছে।
হ্যাঁ, সেই কারণে বাবার বাড়িতে আছে।
আর উনি কি ওই বাড়িতেই ছিলেন, ওখানেই থাকতেন?
হ্যাঁ, ওখানেই থাকতেন।
হিরণময়ের বয়সটা কিরকম হবে?
বয়সটা মোটামুটি প্রায় 35 থেকে 38 বছর, 35 থেকে 38।
আর পেশায় কি করতেন?
বিভিন্ন বিজনেস টিজনেসের সাথে যুক্ত ছিলেন, টুকটাক বিজনেস টিজনেস করতেন।
আর ওনার পিসিমায়ের নাম কি?
পিসিমার নামটা কী রে ভম্বল, ভালো নামটা তো জানি না।
আচ্ছা, আমি দেখে মানে পিসিমার এই খবর শুনেই আস্তে আস্তে হয়তো কোনো একটা চিন্তাতে কিছু একটা
পিসিমারই কোনো মানে, যেহেতু পিসিমা জলে ডুবে গেছে, জলে ডুবার পর হয়তো গ্রামেই বাড়ি আর কি, ওর পিসিমায়ের কোনো ডক্টরের কাছে বা হসপিটালে কোনো কারণে যাচ্ছিলো আর কি, যে কিছু যেন কী করা যায়, নিয়ে ফেরার পথে এই জিনিসটা হয়েছে।
হুম হুম এবার চিন্তা করতে তার। আর হয়েছে কোনখানটায়?
উচালনে, পুরো উচালন বাজার,
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ঘুষটিয়া। এটা যে মারা গেছে তার শ্বশুর বাড়ি ঘুষটিয়া, নন্দনপুর, পূর্ব বর্ধমান, মাধব ডিপিএস, উচালন গ্রাম পঞ্চায়েত।
শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি। আর ওনার বাড়িটা কোন জেলা? আর কোন থানা? আর কোন পঞ্চায়েত? আপনার নাম দাদা?
আমার নাম নিজাম উদ্দিন বাদশাহ।
আপনি কে হন? প্রতিবেশী?
আমি বন্ধু, আমার যে ক্লাবে থাকতো ওই ক্লাবেরও মেম্বার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।